রবিনসন স্ট্রিটে দেবাড়ি থেকে উদ্ধার কঙ্কাল কি আদৌ দেবযানীর, জানতে ডিএনএ টেস্টের পাশাপাশি বিশেষ সফটওয়্যারের সাহায্য নিচ্ছেন গোয়েন্দারা। Police সূত্রে জানা গিয়েছে, অরবিন্দ দে, পার্থ দে ডিএনএ ও বাড়ি থেকে উদ্ধার নরকঙ্কালের নমুনা সোমবার পরীক্ষার জন্য পাঠানো হচ্ছে। রিপোর্ট হাতে পেতে আরও বেশ কিছু সময় লেগে যাবে। তাই এই সময়ের মধ্যে ওই নরকঙ্কালটি কার তা জানতে ওই বিশেষ সফটওয়্যারের সাহায্য নেওয়া হবে। প্রথমে দেবযানীদের একটি ছবি নেওয়া হবে, এরপর সফটওয়্যারে বিশেষ প্রযুক্তির সাহায্যে সেই ছবি দেখে দেবযানীর কঙ্কালের একটি স্কেচ তৈরি করা হবে। কঙ্কালের সেই স্কেচের সঙ্গে দেবাড়িতে উদ্ধার নরকঙ্কালের গঠনের মিল খোঁজার চেষ্টা হবে। তবে Police সূত্রে দাবি, এই প্রক্রিয়ার মাধ্যমে একটি ধারণা পাওয়া গেলেও কঙ্কালটি কার তা ডিএনএ পরীক্ষার রিপোর্ট হাতে পাওয়ার পরই এ ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছানো সম্ভব। বীরভূমে ফের আক্রান্ত Police. কর্তব্যরত Police কর্মীদের মারধর, পুলিশের গাড়ি ভাঙচুরের অভিযোগ একদল লরি চালকের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে সিউড়ির কাছে ৬০ নম্বর জাতীয় সড়কের ওপর। পুলিশের দাবি, বেপরোয়াভাবে লরি চালানোর অভিযোগে আজ দুপুরে এক লরি চালককে আটক করে Police. শুরু হয় বচসা। অভিযোগ, আচমকায় ওই লরি চালক গাড়ি থেকে নেমে Police কর্মীদের মারধর করে। আরও অভিযোগ, অভিযুক্তকে আটক করতে গেলে অভিযুক্ত লরি চালক ফোন করে বেশ কয়েকজনকে ঘটনাস্থলে ডাকেন। পুলিশের দাবি, কিছুক্ষণের মধ্যেই সেখানে চলে আসেন বেশ কয়েকজন লরি চালক। শুরু হয় Police কর্মীদের মারধর, ভাঙচুর চালানো হয় গাড়িতে। গ্রেফতার করা হয় দুজনকে, বাকিরা পলাতক। ফতুল্লা টেস্ট ড্র। টেস্ট ম্যাচের পঞ্চম দিনেও সকালে আকাশ ভাঙল মুষলধারে। খেলা শুরু হলো অনেক দেরিতে। এদিন রীতিমতো ওয়ানডের ধাঁচে ব্যাট চালিয়ে চটজলদি স্কোর তোলার চেষ্টা করেন ক্যায়েস, সৌম্য সরকারেরা। কিন্তু অশ্বিনের দাপটে বেশিক্ষণ উইকেটে টিকলেন না তারা। ২৫৬ রানে অল আউট বাংলাদেশ। ৭২ রানে থামেন ক্যায়েস। ৪৪ আসে লিটন দাসের ব্যাট থেকে। মুশফিকুরকে দিয়ে ফলো অন করান কোহলি। দিনের শেষ পর্যন্ত কোনো উইকেট না হারিয়ে ২৩ রান তোলেন তামিম কায়েসরা।